খুবই পছন্দের একটি খাবার, কারণ এই তরকারির ঝোল অতিরিক্ত রকমের স্বাদ হয়। আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে তৈরি করব শসা দিয়ে চিংড়ির তরকারি। আশা করি recipe টি ভালো লাগবে। রান্নাটা করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজটা কম ব্যবহার করেছি, কারণ আমরা এখানে বাটা পেঁয়াজ ব্যবহার করব। এবার নেড়ে চেড়ে তেলের মধ্যে পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে বাটা পেঁয়াজ। আমি এখানে 2টা পেঁয়াজ আর 5-6টা কাঁচামরিচ একসঙ্গে বেটে নিয়েছি। পেঁয়াজ বাটা দেওয়ার পর তেলের সঙ্গে আরও একটু ভেজে নিব, যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজগুলো আমি প্রায় 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিতে হবে 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর আরও একটু সময় ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিব কোয়ার্টার চা চামচ জিরার গুঁড়া। সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মশলাগুলো একটু কষিয়ে নিতে হবে। শসার তরকারির মধ্যে মশলার পরিমাণটা কম দিলেই বেশি ভালো লাগে। মশলাগুলো যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে চিংড়ি মাছ। আমি এখানে প্রায় 1 কাপের মতো পরিষ্কার করে নেওয়া চিংড়ি মাছ দিয়েছি। এবার কষানো মশলার সঙ্গে চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। চিংড়িগুলো দেওয়ার পর মশলার সঙ্গে প্রায় 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এবার মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে চিংড়িগুলো একটু কষিয়ে নিব। হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। আমি এখানে বড় শসাটা নিয়েছি আর এই শসাটার ওজন ছিল 1 কেজি। শসার খোসা ছাড়িয়ে শসাটা খুব ভালো করে ধুয়ে আমি এভাবে কেটে নিয়েছি। এদিকে আমাদের চিংড়ি কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা শসাগুলো দিয়ে দিতে হবে। আমি আগে মাছের জন্য সামান্য একটু লবণ দিয়েছিলাম, এবার এই সবজির জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। কষানো চিংড়ির সাথে শসাগুলো দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 4-5 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। প্রথম দিকেই শসাতে পানি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ শসা থেকে পানি উঠতে পারে। শসাগুলো দেওয়ার পর আমি প্রায় 5-6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি আর শসা থেকে কিন্তু কিছুটা পানি উঠেছে। এবার ঝোলের জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি, তবে পানির পরিমাণটা কিন্তু খুব বেশি দিব না। আমি এখানে প্রায় 1.5 কাপের মতো ফুটানো গরম পানি দিয়েছি। ঝোলের পানিটুকু দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছু সময় রান্না করে নিব।
আমাদের এখানে রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। রান্নার শেষ পর্যায়ে এসে দিয়ে দিতে হবে 4-5টা কাঁচামরিচ ফালি আর দিয়ে দিব পরিমাণ মতো ধনেপাতা কুচি। শসা ভালোভাবে সেদ্ধ হয়ে ঝোল কমে এলে নামিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আশা করি আজকের এই সহজ recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।